Hello guys, good morning from Leh. কালকে হানলে থেকে Leh ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো এবং তোমরা জানো কি কারণে আমাদের দেরি হয়েছিল, সেটা হচ্ছে ল্যান্ডস্লাইডস। তো যাই হোক, আমাদের লাদাখ সিরিজ আজ এখানেই শেষ হচ্ছে। আজ এইটিনথ অফ জুলাই আমরা আমাদের হোম ডেস্টিনেশন জার্নি শুরু করতে চলেছি। তো Leh থেকে আজকে আমাদের টার্গেট হচ্ছে শ্রীনগর। আজ আমরা শ্রীনগর পর্যন্ত যাব। তো চলো আর দেরি না করে যাত্রা শুরু করা যাক।
তো ফাইনালি গাইস, এখন ঘড়িতে বাজে দশটা উনতিরিশ আর আমরা বেরিয়ে পড়লাম Leh থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। তো বলে রাখি, এখান থেকে কার্গিল হচ্ছে দুশো চল্লিশ কিলোমিটার, এখান থেকে জজিলা পাস হচ্ছে তিনশো দুই, আর এখান থেকে শ্রীনগর হচ্ছে চারশো তিরিশ কিলোমিটার। তো চলো, আজকের ওয়েদার তো অসাধারণ, রৌদ্রোজ্জ্বল ঝলমলে আবহাওয়া ওয়েদার দিয়েছে, কি বলবো কিছু বলার নেই। তো এরকম অসাধারণ ওয়েদারে রাইড করতে করতে পৌঁছে যাবো, আশা করি কোনো অসুবিধা হবে না। তো আমার পেছনের যে বাইকের যে চাকাটা, ওখানে একটা ছোট্ট লিক আছে, কারণ যখন এয়ার প্রেসার চেক করালাম দেখলাম যে এয়ার প্রেসার এগারো হয়ে গেছে। তো এগারো মানে বুঝতেই পারছো যে নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট। ও হো, হল অফ ফেম, অ্যামেজিং। এখানে সমস্ত মিলিটারিদের ক্যাম্পগুলো রয়েছে আর কি সুন্দর ডেকোরেট করা রয়েছে দেখো চারপাশে। তো এই যে চারপাশে বিআরওর গাড়িগুলো, ট্রাকগুলো আসছে। আর সামনের ভিউ তো কিছু বলার মতো নয়, অসম্ভব সুন্দর ভিউ। যাই হোক, ক্যামেরার ব্যাটারিতে চার্জ খুব কম রয়েছে, তাই খুব একটা বেশি মোটো ব্লগ করতে পারবো না। যেখানে দাঁড়াবো সেখানে তোমাদেরকে আপডেট দিতে থাকবো, ঠিক আছে গাইস?
তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা কিল ঢুকেছে, এই যে এখান থেকে বাতাস বের হচ্ছে, এই যে এখান থেকে বাতাস বের হচ্ছে, কি অবস্থা। আচ্ছা ইয়ে না, এই জিনিসটা ঢুকেছিল, কি ভয়ানক জিনিস, রাস্তা এগুলো অনেক ট্রাবল দেয়। তো যাই হোক,
ও গাইস, রাস্তাটা জাস্ট দেখো, ও কি খতরনাক ভয়ানক লাগছে রাস্তাটা। উপরটা দেখছো, ওহো ও ডেঞ্জারাস রাস্তা। তো কার্গিল এখান থেকে এখনো একশো বাইশ কিলোমিটার। এখন ঘড়িতে বাজে একটা আটত্রিশ। তো দেখা যাক কতক্ষণের মধ্যে কার্গিল পৌঁছায়। মাঝখানে একবার লাঞ্চের জন্য ব্রেক নেবো ভাবছি। ও রাস্তাটা জাস্ট দেখো গাইস, জাস্ট রাস্তাটা দেখো।
ও হো হো, বিভৎস রাস্তা, বিভৎস। কর্নারিং গুলো কিছু দেখাই যাচ্ছে না। ও হো হো হো, আবার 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 পাহাড়টা পুরো ঝুলে রয়েছে, দেখছো গাইস? কে জানি, বাপ রে। হাত দেখিয়ে দিল অল্টো ড্রাইভার, আগাতে বললো, এগিয়ে গেলাম। ও মাই গড, ও হো হো, ও হো হো, রাস্তা, ও ও হো হো, ও হো হো হো, কিছু দেখা যাচ্ছে না। ও কর্নারিং কর্নারিং। তবে এই রাস্তায় চালিয়ে কিন্তু সেই লেভেলের মজা লাগছে, সেই লেভেলের রাইডিং স্কিলও অনেক বেড়ে যায় এরকম রাস্তায় চালালে, অনেক বেড়ে যায় রাইডিং স্কিল। ও হো হো হো, দারুণ দারুণ।
Yes, once again a huge achievement.
তবে ওই যে বোর্ডটা দিয়ে সবুজ
তো গাইস ফাইনালি এখন ঘড়িতে বাজে দুটা পনেরো আর আমরা চলে এসেছি ফটুলা টপ।
ওটাই তো বলছি, এই তোটা।
অ্যান্ড এর অল্টিটিউড আছে thirteen thousand four hundred and seventy eight feet. That is Fatula top. Yes. তো গাইস ফটুলা টপের উপর থেকে ভিউটা খানিকটা এরকম, ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখো জাস্ট গাইস, অসাম ভিউ, কি বলবো কিচ্ছু বলার নেই, অ্যামেজিং ভিউ। তো চলো আর এখানে বেশি দেরি করবো না, সিধা বেরিয়ে যাবো কার্গিল। আশা করি বুঝতেই পারছো আমরা কোথায় আছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, দ্রাস
kargil war memorial.
memorial. কেমন ফিলিংস হচ্ছে বল?
কার্গিল আসলে এখানে না ঢুকলে হয়।
দ্রাস যাওয়ার ঠিক কয়েক কিছু কিলোমিটার আগে পড়বে অসাধারণ kargil war memorial.
হ্যাঁ,
ভাই শরীরে সত্যি লোম খাড়া হয়ে যাচ্ছে
এনার্জেটিক ফিল হচ্ছে এগুলোকে দেখে করে।
একদম একদম একদম। কি বলবি, কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই, জাস্ট চুপচাপ দেখে যাও।
প্রাউড ইন্ডিয়ান। বাপ্পাদাকে
We are proud to be Indian.
বাপ্পাদাকে কিছু বলতে বলবো, দারুণ সুন্দর বলে বাপ্পাদা।
হ্যাঁ, এখানে এসে তোমার অনুভূতি কিরকম?
এটা তো আমার রক্তে আছে, অনুভূতির সাথে অনুভূতির সাথে কিছুই নেই। এটা আমাদের সবার মধ্যেই সচেতনতার ভাবটা যেমন থাকে দেশভক্তির, আর রাষ্ট্রবাদ তো আমাদের মধ্যে লোমে লোমে পরিপূর্ণ।
রন্ধ্রে রন্ধ্রে। একদম সত্যি। তো বাপ্পাদা, ওয়ার মেমোরিয়াল তো প্রথমবারের জন্য আসছো, জনি তুইও প্রথমবারের জন্য আসছিস, কিরকম অনুভূতি হচ্ছে যদি একটু নিজের ভাষায় বলো।
অনুভূতি অন্যরকম অনুভূতি।
অন্যরকম অনুভূতি। এক্ষুনি একটা একজন আর্মি যেমন আমাদেরকে অনেক ডিটেলসে বললো অনেক কিছু, সেগুলো শুনে সত্যি খুব ভালো, এমনিতে ভালো লাগলো, কিন্তু গায়ের কাঁটা দিয়ে দেওয়ার মতন মানে গল্প শোনালো আর কি।
হ্যাঁ সত্যি এমন কিছু এরকম ঘটনা শুনলাম, এমন কিছু ইনসিডেন্ট শুনলাম এখানে এসে জওয়ানদের মুখে, যেগুলো শুনে সত্যি হ্যাঁ গায়ের লোম খাড়া হয়ে যাওয়ার মতো।
এবং দেশভক্তি বা এই যে ওয়ার মেমোরিয়ালটা কিসের জন্য হয়েছে, এটা যেমন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের মনের মধ্যে যেমন ঢুকে যায় এবং প্রত্যেকটা ইউথ ছেলেদের মধ্যে যেমন এই ম্যাটারটা যেমন উজাগর হয়, যাতে আমরা কিসের জন্য আজকে ওয়ার মেমোরিয়ালটা করা হয়েছে, কিসের জন্য।
একদম।
আচ্ছা
তো বন্ধুরা, kargil war memorial দেখে দ্রাস পৌঁছাতে আমাদের রাত্রি আটটা বেজে গেছিলো, তাই আমরা আর রাইডিং কন্টিনিউ করিনি।
হ্যাঁ,
যদিও আমাদের টার্গেট ছিল শ্রীনগর, কিন্তু রাস্তায় অনেকটা দেরি হওয়ার জন্য আমরা শ্রীনগর পৌঁছাতে পারিনি। তাই আমরা দ্রাসেই একটা হোটেল নিয়ে নিয়েছিলাম এবং আমরা প্রচণ্ড টায়ার্ডও ছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
সিধা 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 ছাড়,
পরবর্তী এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চ চ চ চ চ চ বেড়া
তো চলো ফ্রেন্ডস, গুড নাইট।
আর একটু আগা।